আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব মেডিসিনটির নাম হলো progest 10 milligram tablet, generic name হলো dydrogesterone. এটি মূলত মেয়েদের progesterone হরমোনের রিপ্লেসমেন্ট থেরাপি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এই মেডিসিনটি প্রোডাকশন এবং বাজারজাত করে থাকে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে এই মেডিসিনটি কি কি সমস্যার কারণে ডাক্তাররা প্রেসক্রাইব করবে বা আপনি সেবন করতে পারেন, সেবন করার নিয়ম, দাম সহ আরও বেশ কিছু ইনফরমেশন আজকের ভিডিওতে থাকবে। ইনফরমেশনটি ভালোভাবে বোঝার জন্য আপনাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ মেডিসিনের রিভিউগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে দিব progest ট্যাবলেটটি কী কী সমস্যার কারণে আপনি সেবন করতে পারেন। আগে বলছি, এটি মূলত মেয়েদের progesterone হরমোনের রিপ্লেসমেন্ট থেরাপি হিসেবে দেওয়া হয়ে থাকে। যে সকল মেয়েদের progesterone হরমোনের ঘাটতি আছে তাদেরকেই ডাক্তার এই progest ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। তো তারপরেও একটু ক্লিয়ার হওয়ার জন্য আমি আপনাদেরকে বলতেছি যে কি কি সমস্যার কারণে ডাক্তার দিয়ে থাকবে। যেমন অনেকেই আছে যে দীর্ঘদিন ধরে বিবাহিত জীবন পার করতেছে কিন্তু বাচ্চা হচ্ছে না। progest হরমোনের ঘাটতি, progesterone হরমোনের ঘাটতির কারণে কিন্তু অনেকেই মা হতে পারে না, তাদের জন্য ডাক্তার এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকে। আবার অনেকেই আছে যে গর্ভে সন্তান এসেছে কিন্তু সন্তান নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি আছে বা পূর্বে সন্তান নষ্ট হয়ে যাওয়ার হিস্টোরি আছে, এই গর্ভে থাকা সন্তানের সুস্থতা নিশ্চিত করার জন্য কিন্তু ডাক্তার এই progest ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। এছাড়াও কিছু কিছু মেয়েদের আছে যে পিরিয়ডের সময় প্রচণ্ড পরিমাণে তলপেটে ব্যথা হয়, স্তনে ব্যথা হয় বা পিরিয়ড ইরেগুলার হয়, রেগুলার পিরিয়ড হয় না, অনেক সময় মাসে দুইবার তিনবার হয়ে যায়, অথবা দেখা গেছে যে 2-3 মাস হয়ে যাচ্ছে হচ্ছেই না। এই যে এই পিরিয়ডজনিত যে সমস্যাটা বা পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে রক্ত যেতে পারে, এই সমস্যাগুলোর সমাধান কিন্তু ডাক্তাররা এই ট্যাবলেটের মাধ্যমে করার চেষ্টা করেন, কারণ progesterone হরমোনের ঘাটতির কারণে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। যদি progesterone হরমোনের ঘাটতির কারণে দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তার আপনাকে এই progest ট্যাবলেটটি সাজেস্ট করে থাকবে। তো মূলত এই সকল মেইলি সমস্যাগুলোর কারণে ডাক্তাররা এই progest ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। তো progest ট্যাবলেটগুলো ইন্ডিকেশন যেহেতু ভিন্ন ভিন্ন আছে, এর ডোজিং গাইডলাইন কিন্তু ভিন্ন ভিন্ন। এক এক ইন্ডিকেশনের জন্য আপনাকে এক একভাবে ডোজ দেওয়া হয়। কখনো কখনো প্রতিদিন একটি করে দেওয়া হয়, আবার সাধারণত যাদের বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার হিস্ট্রি আছে এটি প্রতিরোধ করার জন্য দিনে দুইবার করে দেওয়া হয়, আবার পিরিয়ডজনিত সমস্যার কারণে দিনে তিনবারও দিতে পারে। এটা ইন্ডিকেশন ওয়াইজ ডাক্তার দিয়ে থাকবে। আর এই ধরনের হরমোনাল মেডিসিনগুলো কখনো ইউটিউবে ভিডিও দেখে আপনি ডোজিং গাইডলাইন অনুসরণ করবেন না। অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন, সেই ডাক্তার যেভাবে সেবন করতে বলবে ঠিক কোনোভাবেই এটির বিকল্প করা যাবে না। ডাক্তারের ডোজ আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। আর এই progest প্রতিটি ট্যাবলেটের মূল্য হলো 40 টাকা করে। এটি আগে 30 টাকা করে ছিল, এখন একটি ট্যাবলেটের মূল্য হলো 40 টাকা। এক বক্সে 3 পাতায় মোট 45টি ট্যাবলেট থাকে, যার এক বক্সের মূল্য হলো 1800 টাকা।
তো ভিউয়ার্স, progest সম্পর্কে যে আলোচনাটা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন, আর অন্যদের শোনানোর সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো।